হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে যাচ্ছি হচ্ছে তত্ত্ব কিনতে, মানে দিদি তো বিয়ে সামনে প্রায় চলেই আসলো, আর তত্ত্বর ডালা আগের থেকে না কিনে রাখলে সাজাতেও পারবো না, কারণ বিয়ের সময় আমার পরীক্ষা আছে। তো এখন আমি আর বাবা যাচ্ছি আজকে তত্ত্ব কিনতে, তো চলো যাওয়া যাক। তো তত্ত্বর ডালা যেহেতু কালীবাড়িতে কিনতে এসেছি, তার জন্য তো আমাদের রেলগেট পার করতেই হবে। আর দেখো আমরাই প্রথমে রেলগেটের এখানে আটকে আছি, তো রেলগেট পার করে যাবো না, ট্রেন যাচ্ছে। তো এখন দোকানে চলে এসেছি আর ট্রেগুলো পছন্দ করছি। আর এইগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, মাছের মতো দেখতে, কিন্তু এগুলো পরেই নেব। আর বাবা এখান থেকে কাগজের প্লেটগুলোও নেবে, কারণ কাগজের প্লেট লাগবে। তো দেখো এই ট্রেগুলো আমরা পছন্দ করেছি, আর এগুলো অনেকটা জায়গা লাগে। আর এদিকে আরও ট্রে বাজছে, আর এগুলোতে বেশ অল্প জায়গাতেই হয়ে যায়। আর বাকিগুলো নেওয়া হয়নি, আজকে শুধু চৌকোটাই নিলাম, আর গোল লাভ এগুলো পরে এসে নেওয়া যাবে। তো দেখো এগুলো হচ্ছে মোটা মোটা ট্রে, মানে মোটা মোটা তত্ত্ব ট্রেগুলো। আর ওইখানে সমস্ত পাতলা পাতলাগুলো আছে, ওইগুলো না ওখানে অনেক কটা আছে, কিন্তু দেখে মনে হচ্ছে অল্প। আর এখান থেকে বাবা এই যে সমস্ত মানে কাপ টাপ, কফি কাপ এই সমস্ত কিছুও নিচ্ছে। তো এই দোকানে তো এসেছি আর অনেক কিছুই নিয়েছি, শুধু ট্রে নিইনি, ট্রে, তারপরে থালা, কফির কাপ, টিস্যু পেপার, তারপরে যেগুলো হয় না বো, তারপরে তত্ত্বর যেগুলো নাম্বারিং করা সেগুলো, সেলোফেন পেপার সমস্ত কিছুই নিয়েছি। আর এই তত্ত্বগুলো আমার কাছে তো বেশ ভালোই লাগছে, কারণ এরকম কেনাকাটা তো কোনোদিনও করিনি, এটাই ফার্স্ট টাইম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো সমস্ত কিছু কেনা হয়ে গেছে যা যা লাগতো, আর এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাকি সমস্ত ট্রে ট্রে সমস্ত কিছু বাবার কাছে, আর আমার কাছে কাগজের প্লেট ট্লেট এই সমস্ত কিছু। তো এই সব ফার্স্ট টাইম কিনতে গেলাম আর বেশ আনন্দ লাগছে। আর আগের থেকে কিনলাম কারণ সেই সময় আমার পরীক্ষা আছে, তো আগের থেকেই সাজিয়ে সাজিয়ে রেখে দেবো যেগুলো রাখার। তো দেখো বাড়িতে এসে নিয়ে সমস্ত কিছু রাখলাম, আর বেশ ভালো লাগছে। এখানে অনেক কিছু আছে, আর এটার ভেতরেই সমস্ত রিভেন টিভেন ওই জিনিসগুলো আছে। আমি স্নান টান করে নিয়েছি, আগের ভিডিওটা দেখেইছো যে তত্ত্বের জিনিসপত্র কিনে এনেছি, বাড়িতে এসেছি। তো বাড়িতে আসতে আসতে প্রায় দেড়টা, মানে দেড়টা পৌনে দুটো মতো বেজে গেছে, এখন প্রায় আড়াইটা মতো বাজে। তো তোমাদের সাথে শেয়ার করে দিই যে কি কি আনলাম। তো দেখো ফার্স্টেই হচ্ছে এই যে তত্ত্বের ট্রে, মানে এইগুলো কিন্তু খুবই কম জায়গা লাগে, এর জন্য এইগুলো এনেছি। আরও আছে, সব আনলাম না, কারণ সব আনলে একদম ভরে যাবে। তো এই হচ্ছে তত্ত্বের ট্রেগুলো, এইগুলোতে কিন্তু সেরকম একটা জায়গা লাগে না, যেহেতু আমাদের জায়গা খুব একটা বেশি নেই, এর জন্য এইগুলোই এনেছি। আর এগুলো দেখতে বেশ ভালো। আর এগুলো এনেছি কিন্তু এগুলো অল্প এনেছি, এই যে এগুলো অল্প এনেছি, এগুলো বেশি আনিনি। এগুলো আছে, আরো আছে, এই যে এগুলো আছে, কিন্তু অত বেশি আনিনি। বেশি আনলে কি ঘর নোংরা, আর দেখতেই পাচ্ছ এই জিনিসগুলোতে যেমন পুরো একদম একটার পর একটা সেট খাইয়ে রেখে দেওয়া যাবে। এই যে একটার ভেতরে একটা, দেখো এখানে দুটো আছে, এরকম তিনটে চারটে, এরকম খুব কম জায়গাতে হয়ে যায়। দেখো এখানে কতগুলো, তো কিন্তু ওইগুলোতে হচ্ছে একটার ভেতরে একটা যেহেতু রাখা যায় না, এগুলোতে ভীষণ প্রবলেম হয়। অনেক জায়গা দেখো না, আর একটা থিকনেস দেখো অনেক মোটা করে।
তো এগুলো এনেছি। আর এনেছি হচ্ছে এই রিবেনগুলো, আর এনেছি হচ্ছে সেলোপেন পেপার। এই যে এই পেপারটা, এটা লাল কালার দিয়েছিল, কিন্তু লালটা আমার সেরকম পছন্দ হলো না, তাই হলুদ এনেছি। এত কিন্তু হলুদ না, তাহলে দেখিয়ে দিই একটা খুলে। এই যে, এই যে খুব সুন্দর না দেখতে, দারুণ। তো এইগুলো হচ্ছে সব ওপরে মোড়া হবে। আর সেলোটেপ টেলোটেপ ওগুলো আনিনি, ওগুলো বাড়িতেই আছে। আর এই রিবেনগুলো এনেছি, এগুলো বড়গুলো, মানে একটার ভেতরে কটা আছে জানি না, মনে হয় 10-15টা মতো আছে। তো তিনটে কালার এনেছি, লাল, বেগুনি আর হলুদ। আর এনেছি হচ্ছে তত্ত্বের এই যে নাম্বারই, নাম্বার যে লেখে, দেখো ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। আমাকে অন্য একটা ডিজাইন দিয়েছিল বর বউয়ের, কিন্তু আমি বললাম না, ওটা পছন্দ হয়নি, এজন্য এটাই আনলাম। এটা আমার খুব পছন্দ হয়েছে, বেশ হালকা পাতলা কুলোর মধ্যে। আমি না সেরকম একটা জাবরা জিনিস পছন্দ করি না, এজন্য হালকা পাতলাই ঠিক আছে। আরও অনেক কিছু এনেছি। আর হচ্ছে যেটা বলার সেটা হচ্ছে এই তত্ত্বের ভেতরে সোলার নাকি বল দেয় ছোট ছোট, আমি তো কোনোদিনও সাজাইনি তত্ত্ব, তো এর ভেতরে সোলার ছোট ছোট বল দেয়। তো সেটা আমাকে মানে দোকানদার দেওয়ার জন্য পুরো ব্যস্ত, বলছে নিয়ে যাও নিয়ে যাও, লাস্ট মোমেন্টে বলছে ফ্রিতে নিয়ে যাও, আমি এমনি দিচ্ছি তোমাকে, কিন্তু না, আমি তাও নিইনি, কারণ আমার সেই জিনিস একদম পছন্দ না। এই যে দেখিয়ে দিই তোমাদেরকে, যে দিদি টিচার্স ডেতে পেয়েছিল এটা। এই যে এই ভেতরে যে বলগুলো আছে না সোলার, এই বলগুলো, এগুলো দিলে যখন দেবো তখনও ঘর নোংরা, যখন খুলবে জিনিসটা তখনও ঘর নোংরা। এইসব না আমার দিদি পছন্দ করে না আমি পছন্দ করি, এর জন্য এইসব আনিও নি। তো আরও অনেক কিছু আনলাম, সেটা হচ্ছে দেখো টিস্যু পেপারগুলো বাবা এনেছে, অনেক টিস্যু। আর এনেছে হচ্ছে এই দেখো কত কফি, মানে কফি কাপ, কফি খাওয়ার যে কাপ, যেহেতু ঘরে অনেক দিন ধরেই আত্মীয় স্বজন আসবে, তো তার জন্য এগুলো এনেছে। আরও থালা গ্লাস সমস্ত কিছুই এনেছে, অল্প অল্প করে আবার আনতে হবে। তো ভর্তি ঘর এখন, মানে এত বেশি জায়গা, সমস্ত জিনিস ছিটানো বিটানো। তো এখন তো এরকম পরপর ভিডিও আসতেই থাকবে দিদির বিয়ের জিনিসপত্র, আর তত্ত্ব যেটা ট্রে সাজাবো সেটাও তোমরা দেখতে পাবে, সেই ভিডিও আসবে। তো দেখো এই মেনলি কিনেছি হচ্ছে এই ট্রেটা, ওই ট্রেটা, মানে দু রকম ট্রে, টিস্যু পেপার, এই কাপগুলো, এই সেলোফেন পেপার, এই রিবেন, তত্ত্বের এটা, থালা গ্লাস ওগুলো। আর তত্ত্বসূচি যেটা হচ্ছে মেন যেটা থাকে সেই জিনিসটা এখন কিনিনি, কারণ সেই জিনিসটা এখন কিনলে রাখার জায়গা নেই, নষ্ট যদি হয়ে যায়, এই জন্য সেগুলো পরেই কিনবো। আগে তত্ত্ব সাজানো হোক, তারপরে ওটা কিনে আনা যাবে। আর ওটা নাকি দিনক্ষণ দেখে কিনতে হয়, যাই না কি। তো টোপর মুকুটের জন্য কেনা হয়নি। তো আস্তে আস্তে সমস্ত কিছুই হবে, সব কিছুর ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কিন্তু কি করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে, আর কমেন্ট করে জানাতে হবে কোন জিনিসটা তোমাদের সবচেয়ে ভালো, কমেন্ট করে জানিও কোন জিনিসটা সবচেয়ে তোমাদের ভালো লাগলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, কারণ এখন তো পরপর ভিডিও আসতেই থাকবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বাই।